জোরে একবার করতালি হবে। এবং তারই সাথে ডেকে নেবো আমি মাননীয় প্রধান অতিথি শ্রী হরিদাস দে মহাশয়কে। হরিদাস দে মহাশয়ের জন্য একবার জোরে করতালি হবে। এবং মাননীয় সদস্য শ্রী অনিশ বর্মন মহাশয়কেও মঞ্চে আসে, তার জন্য একবার জোরে করতালি হবে সবাই মিলে একসাথে। এবং এবার তারই সাথে ডেকে নেব আমাদের 45তম বর্ষের প্যাট্রিয়টের ঐতিহ্যবাহী সঙ্গীত অনুষ্ঠানের শুভ সূচনা করবেন ফিতা কাটার মাধ্যমে মাননীয় শ্রী সুবোধচন্দ্র দত্ত মহাশয়। তাকে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করার জন্য অনুরোধ করছি। দর্শনার্থীদের কাছে আমার বিশেষ অনুরোধ, যারা রাস্তার দুধারে দাঁড়িয়ে আছো তারা দাঁড়িয়ে না থেকে মঞ্চের সামনে চলে আসো। আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা শুরু হতে চলেছে। মাননীয় শ্রী সুবোধচন্দ্র দত্ত মহাশয় আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করছেন ফিতা কাটার মাধ্যমে। একবার জোরে সবাই মিলে একসাথে করতালি হবে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মাননীয় শ্রী সুবোধচন্দ্র দত্ত মহাশয়, আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করছেন। একবার জোরে হাততালি সবাই মিলে একসাথে। 45তম বর্ষের প্যাট্রিয়টের ঐতিহ্যবাহী সঙ্গীত অনুষ্ঠান শুভ সূচনা হয়ে গেল আমাদের ইতিমধ্যে। এবার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের, আমরা অনুষ্ঠানকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমি তার জন্য মাননীয় শ্রী প্রধান অতিথি হরিদাস দে মহাশয় এবং শ্রী অনিশ বর্মন মহাশয়, সদস্য শ্রী অনিশ বর্মন মহাশয়কে মঞ্চের সামনের দিকে আসার জন্য অনুরোধ। 2025 সালের প্যাট্রিয়টের ঐতিহ্যবাহী সঙ্গীত অনুষ্ঠান আজ আমাদের মাঝে উপস্থিত হবেন জি বাংলা সারেগামাপা লিটল চ্যাম্প এবং আকাশ আটের উইনার মিস গান্ধর্বী চ্যাটার্জি। অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। একবার জোরে সবাই মিলে একসাথে করতালি হবে, সবাই মিলে একবার করতালি। মাননীয় প্রধান অতিথি শ্রী হরিদাস দে মহাশয় এবং মাননীয় সদস্য শ্রী অনিশ বর্মন মহাশয় আমাদের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করছেন।
সবাই মিলে একবার জোরে করতালি হবে সামনে থেকে। 45তম বর্ষের এবছরের সেরা সেরা সঙ্গীত অনুষ্ঠানের শুভ সূচনা চলছে মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে। সবাই মিলে জোরে একসাথে করতালি হবে। 2025 সালের 45তম বর্ষের এই বছরের সেরা সেরা সঙ্গীত অনুষ্ঠানের শুভ সূচনা হয়ে গেল। ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছে জি বাংলা সারেগামাপা এবং আকাশ আটের উইনার মিস গান্ধর্বী চ্যাটার্জি। ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছে জি বাংলা সারেগামাপা লিটল চ্যাম্প এবং আকাশ আটের উইনার মিস গান্ধর্বী চ্যাটার্জি। আজকের রাত্রি হতে চলেছে এক ঐতিহ্যবাহী রাত্রি। এবার আমাদের মাননীয় প্রধান অতিথিগণকে বরণ করে নেবে ফুলের তোড়া দিয়ে রাখি শীল ও ধাত্রী শীল। আমি রাখি শীল এবং ধাত্রী শীলকে সামনে আসার জন্য অনুরোধ করছি। এবার প্রথমেই বরণের পালা। সো মাননীয় শ্রী সুবোধচন্দ্র দত্ত মহাশয়কে বরণ করে নিচ্ছে ধাত্রী শীল। জোরে একবার করতালি হবে সবাই মিলে। এরপর মাননীয় প্রধান অতিথি শ্রী হরিদাস দে মহাশয়কে বরণ করে নিচ্ছে ধাত্রী শীল। জোরে একবার করতালি। মাননীয় সদস্য শ্রী অনিশ বর্মন মহাশয়কে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিল ধাত্রী শীল। অনুষ্ঠানের শুভ সূচনায় আমরা পৌঁছে গেছি 45তম বর্ষের এই বছরের সেরা সেরা সঙ্গীতানুষ্ঠান। 2025 সালের ঐতিহ্যবাহী সঙ্গীতানুষ্ঠান শুভ সূচনার মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু হতে চলেছে। এবার আমি মাননীয় শ্রী সুবোধচন্দ্র দত্ত মহাশয়কে আমাদের ক্লাব সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
উপস্থিত দর্শক মণ্ডলী, সুধীজন, সবাইকে আমার প্যাট্রিয়টের পক্ষ থেকে শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা প্রতি বছর আমাদের এই বিচিত্রানুষ্ঠানে বা সঙ্গীতানুষ্ঠানে সবাই সমবেত হয়ে যেভাবে আনন্দ প্রদান করেন, এবারও সবাই আসছেন, আরও আসবেন। আশা করি প্রতিবারের ন্যায় আপনারা আমাদের সেইভাবে আনন্দ বর্ধন করবেন, এটাই আমার অনুরোধ। সবচেয়ে বড় অনুরোধ, আপনারা সবাই সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে অনুষ্ঠান দেখবেন, শুনবেন। কেউ কোনো রকম কেওয়াজ সৃষ্টির চেষ্টা করবেন না, গণ্ডগোল পাকানোর চেষ্টা করবেন না। গণ্ডগোল পাকালে আমাদের অনুষ্ঠান পরিচালনায় খুব অসুবিধা হবে, বিঘ্ন ঘটবে। তাছাড়া প্রশাসনিক লোকজনও উপস্থিত রয়েছেন। গণ্ডগোল বা উচ্ছৃঙ্খল আচরণ করলে কেউ কিন্তু ছাড় পাবেন না। তাই বলছি, খুব সুন্দর ও সুষ্ঠুভাবে সবাই এই অনুষ্ঠান দেখুন, শুনুন। তো এবার ক্লাব সম্বন্ধে দু চার কথা বলছি। এই প্যাট্রিয়ট ক্লাব, প্যাট্রিয়ট অনেকেই হয়তো জানেন না প্যাট্রিয়ট এই কথাটার অর্থ কি। প্যাট্রিয়ট একটি ইংরেজি শব্দ। প্যাট্রিয়ট শব্দের অর্থ হলো দেশপ্রেমিক, যারা দেশকে ভালোবাসে, যে দেশকে ভালোবাসে, মাতৃসম ভালোবাসে, সেই প্যাট্রিয়ট। অর্থাৎ এই প্যাট্রিয়টের যত সদস্য আছে সবাই দেশপ্রেমিক, সবাই দেশকে ভালোবাসে। এখানে ক্লাবের মধ্যে অনেক রকম রাজনৈতিক দল আমাদের আছে, কিন্তু আমাদের এই অনুষ্ঠানের সময় বা অন্যান্য কোনো কারণে কারো কোনো রাজনৈতিক দলাদলি ভেদাভেদ কিছু থাকে না। সবাই একত্রিত হয়ে, সম্মিলিত হয়ে আমাদের এই অনুষ্ঠান পরিচালনা করে। আজ গুটি গুটি পায়ে প্যাট্রিয়ট 45তম বর্ষে পদার্পণ করেছে। তাই বলি, আজকের কথা তো নয়, 45 বছর আগে আমরা প্রথমে ছোট করেই পুজো করতাম, ছোট এলাকা জায়গা নিয়ে, ছোট জায়গা ছিল না। তাই ভদ্রলোকের ছেলে অনুপাল, বিশেষ করে আমি নাম নেব অনুপাল, এই গোডাউনের পাশে এই জায়গাটা আমাদের অনুষ্ঠান করার জন্য প্রতিবার দেয়। তাই আমাদের অনুষ্ঠান সুচারুভাবে সাফল্যমণ্ডিত হয়, আমরা অনুষ্ঠান করতে পারি। তাকে আমার প্যাট্রিয়টের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। তারপরে সাউন্ড সার্ভিস, মাইকম্যান, লাইটিং এবং প্যান্ডেল তৈরি করেছে এক প্রত্যন্ত গ্রামের শিল্পী, লহুজ গ্রামের কানু দাস। তাদের প্রশংসা না করলেই নয়, তারা খুব সুন্দর কাজ করেছে। অনেকে অনেক রকম প্রশংসা করেছেন তাদের কাজ দেখে।
আবার পুনরায় বলছি, আপনারা সবাই সকলেই শান্তিপূর্ণভাবে অনুষ্ঠান দেখার চেষ্টা করুন। কেউ কোনো রকম উচ্ছৃঙ্খল আচরণ করার চেষ্টা করবেন না, কোনো রকম কেওয়া সৃষ্টির চেষ্টা করবেন না। প্রশাসনের লোক কিন্তু এখানেই রয়েছে, খুব মুশকিলে পড়া যাবে, মুশকিলে পড়তে হবে কেউ আজ অশান্তি সৃষ্টি করলে। সবাইকে ধন্যবাদ। পুনরায় শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, শুভ শক্তির সূচনা হোক, অসুরদের নিধন হোক, এটাই আমার কামনা।